দর্শক, আমরা রয়েছি ফরিদপুর জেলা জজকোর্ট চত্বরে। চত্বরে বলতে জজকোর্টের সামনে, এটাকে বলা হয় স্বাধীনতা চত্বর। আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা চত্বরের স্তম্ভ এবং পাশেই ফরিদপুর জেলা আইনজীবী সমিতি ভবন দেখছেন। তো এখানে সেবা প্রত্যাশীরা, আইনগত সেবা প্রত্যাশা প্রত্যাশীরা কিন্তু প্রতিনিয়ত আসেন এবং এই যে আইনজীবীরা এই ভবনটিতে থাকেন তাদের কাছ থেকে সেবা নিয়ে থাকেন। তো এই জায়গাটি কিন্তু খুবই পরিচিত একটি জায়গা।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।
আমরা দেখছি স্বাধীনতা স্তম্ভের মুক্তিযুদ্ধের স্মারক বা ভাস্কর্য, সেটি দেখতে পাচ্ছি। আবারও বলছি যে সেই আইনজীবী ভবন, এবং এখানে আপনারা জানেন যে মামলা সংক্রান্ত বা বিচার প্রার্থীরা সাধারণত এখানে এসে থাকেন। তো অন্যান্য সময়ে কিন্তু এখানে বিভিন্ন সময়ে, বিশেষ করে বিশেষ বিশেষ দিবসগুলোতে এই এলাকায় বিভিন্ন ধরনের আয়োজন থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান বা যে কোনো ধরনের আলোচনা সভা বলেন, বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতা কিন্তু এই এলাকাতে থাকে, এই জায়গাতে অনুষ্ঠিত হয়। পৌরসভার পক্ষ থেকে নতুন একটি ভবন কিন্তু নির্মিত হয়েছে এবং এই নতুন ভবনে কিন্তু আইনজীবীরা এখানে ভাড়া নিয়ে বা যেভাবে হোক এখানে চেম্বার, আইনজীবীদের চেম্বার রয়েছে। এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আইনজীবীদের সাথে কথা বলতে চাইলে বা তাদের সেবার সহযোগিতা নিতে চাইলে এই ভবনে আসতে পারেন। একই সাথে জেলা আইনজীবী সমিতির যে ভবন, সেই ভবনটিতেও আপনারা আসতে পারেন সেবা নেওয়ার উদ্দেশ্যে। অনেকে অনেক সময় বুঝতে পারেন না যে আসলে কিভাবে একজন আইনজীবী সহায়তা নেবেন। তো আমরা দেখছি যে আইনজীবী ভবন, এই আইনজীবী ভবনে এসে এখানে যে আইনজীবীরা রয়েছে তাদের সাথে কথা বললেই তারা আপনাকে সব ধরনের সহায়তা বা আইনি যে সহায়তা, সেই সহায়তা নেয়ার ব্যাপারে আপনাদেরকে পরামর্শ দিতে পারবেন। দর্শক, প্রতিনিয়ত আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি মূলত ফরিদপুরের বদলে যাওয়া রূপকে তুলে ধরবার জন্যে। আর প্রতিনিয়ত যে প্রকৃতির রূপ বদলায়, সেই বদলে যাওয়া রূপের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যেই এই আয়োজন।
তো বলছি যে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছি, আর যারা নতুন করে দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে সাথে থাকুন, যাতে বিভিন্ন সময় আমরা ফরিদপুরের যে বিভিন্ন এলাকার যে ভিডিওগুলো তুলে ধরি বা কন্টেন্টগুলো নির্মাণ করি, সেই কন্টেন্টগুলো আপনি দেখতে পারেন। সাথে থাকতে আবারও বলবো যে এই ফেসবুকের যে পেজটি থেকে দেখছেন এই পেজটিতে একটি লাইক দিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।